আমার
ও ভিডিও করতেছে চা বানাও।
ও ঠিক আছে, চা বানাইতেছি
এই যে সাইদুল, আমাদের আমরা একই এলাকার। সাইদুল খুব ভালো চা বানায় বন্ধুরা। এই চশমাটা দিয়া লই চোখে। সাইদুলের বাড়ি হালুয়াঘাটে, আমার বাড়ি হালুয়াঘাটে। এই যে আমরা একই ইউনিয়নের একই এলাকার। এই যে চা বানায়, দেখছো কত সুন্দর করে চা বানায়। কি চা বানাইতেছ? Lal Cha.
Lal Cha.
আহ সুন্দর বানা, খুব টেস্টি মজাদার চা বানায় সাইদুল।
হুম, ইনশাআল্লাহ আইবো সবাই।
দাওয়াত রইল সবাইকে, খাইতে এসো। কি কি দিছ লাল চা? কি কি দিছ লাল চাতে?
দিছি লেবু, আদা, তারপর এলাচি, দারচিনি, লং। এই
আহ অস্থির অস্থির একটা চা, অস্থির একটা চা, অস্থির অস্থির অস্থির। চা খাই, চা খাই, তারপরে কাজ।
হুম।
চা খেয়ে নেই। দেখছো, চা যদি খেতে চাও সাইদুলের কাছে চলে আসে সবাই। এই অস্থির, আহ অস্থির একটা চা।
আপনার ভিডিও তো আমিও দেখি
এই তো ভালো, দেখবা প্রতিদিন দেখবা।
প্রায়, আমি দেখি তো প্রায়, আমি দেখি। আমার বাসা পাশে আছে না, বাসায় গেলে আমি দেখি, আমার তো ভালো লাগে।
ও বাড়ি যাবো কবে?
না এইবার আর যাবো না, গেছি দুইবার গেছি, বাড়ি আর যাবো না। একবার ঈদের মধ্যে।
সাইদুলের ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে
এক ছেলে, আলহামদুলিল্লাহ। এই যে অস্থির চা বানায় সাইদুল একবারে। আমি বাইরে তেমন চা খাই না, কিন্তু ব্যাংকে এসে চা খাই প্রতিদিন। প্রতিদিন না হলেও প্রতিদিনই প্রায় খাই।
প্রতিদিনই তো।
এই চা বানানো কেমনে শিখলে এত সুন্দর চা? তারপরেও কয়া দাও।
চা বানানো শিখছি তো, আগেই তো চা বানাইতাম, এটা শিখার তো কিছু না। এলাচি, দারচিনি, লং, আদা দিয়া সুন্দর পানি গরম হইলে পরে দিয়ে দিবে, সুন্দর একটা চা হবে, একটা অন্যরকম একটা ফ্লেভার আসবে।
চা বানাইতে বানাইতে হয়ে গেল না চা, খুব সুন্দর চা কিন্তু।
হুম, খুব সুন্দর।
হুম, এটা কিন্তু অন্য রং চা তো সব ধরনের হয়, এই রং চা কিন্তু সব ধরনের না, এটা হচ্ছে স্পেশাল। রং চা তো পাতি দিলেই হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে উপকারী।
বাজি দিলে হয়ে যায়।
হ্যাঁ, ডায়াবেটিস যাগো আছে, হাই প্রেশার যাদের আছে, হুম,
একটু কড়া, এটা একটু কড়া।
এটা কড়া। এখানে হচ্ছে এলাচি, লং, তারপর কি দার দারচিনি, আদা, লেবু দেওয়া হয়েছে।
আদা, দারচিনি, লেবু,
খুবই সুন্দর একবারে। এই যে এটা হচ্ছে সাইদুলের কিচেন, চা বানানো।
কিচেন।
হ্যাঁ, এই যে ওকে, ধন্যবাদ।
হুম, নাই তো।
কাপড় উঠে ফেলো, সার্ভে কাপড় উঠে ফেলো।